Okay, thank you, thank you sir. এই খুশিটা কেন জানবেন? শুনতে চান? আরে বাবা, ওনার গ্রামে, ওনাদের গ্রামের, ওনাদের গ্রামের ফার্স্ট চার চাকা গাড়ির মালিক। ওনাদের গ্রামে কারো কারো গাড়ি নেই। পরশুদিন যখন উনি গাড়ি কিনেছে না, আরে দাদা গাড়ির আওয়াজে বোঝা যাচ্ছে পরশুদিন গাড়ি কিনেছে, জানো তো? পরশুদিন যখন উনি গাড়ি কিনেছেন, এই ছেলেটা গোটা রাত ঘুমায় নাই, গোটা রাত ঘুমায় না। জানেন কেন? বাইরে গাড়ি রাখা আছে, যাই কপাট খুললে দেখে গাড়িটা আছে না। বলছে স্যার গোটা রাতে কুড়ি বার বেরিয়েছি বলছে। আমি বলি গাড়িটা ঘুমাতে পারতে কি দরকার করে ঘুমাবো? আরে কারণ জানো কি? কারণ জীবনে প্রথম গাড়ি কিনেছে। ইয়েস স্যার, যারা প্রথম মোবাইল কিনে গোটা রাত দেখবো ধরে ঘুমায়, তো উনি গাড়িটা ধরে ঘুমাতে পারে না। তো এটা জীবনের প্রথম ওনার অ্যাচিভমেন্ট, এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। ফার্স্টে বলি, ম্যাডাম ওনার বাবা চাষবাস করেন, উনি পড়াশোনা শিক্ষিত ছিল, কলেজ কমপ্লিট করার পরে বাচ্চাদেরকে টিউশন করাতেন এবং ফাঁকা সময় ঘরের ছাগল বাগালি, গরু বাগালি, কাড়া বাগালি করা শেখান। ওদের ঘরে এক হাল কাড়া আছে, আমি যাই দেখেছি, এক হাল বড় বড় গরু আছে। তো সেই একটা বাগাল ছেলে যে বাগালি করার কাজ করতো, স্টুডেন্ট হয়ে নিও, সে আজকে একটা গরিব বাড়ির লোক, যাদের ঘর মাটির বাড়ি, যাই দেখবেন মাটির ঘরে থাকে, আজ রাজপ্রসাদের স্বপ্ন দেখানো, সেই স্বপ্ন পূর্ণ করেছে। জোরদার তালি চাইবো হৃদয় মাহাতো স্যারের জন্য। হয়েছে? Okay, thank you, thank you, thank you sir, thank you, thank you. আমরা সবাই স্টেজে থাকবো, thank you. এরপরে আমরা তাকে সম্মান করব যে মানুষটা আজকে ব্র্যান্ড নিউ আরটিসি হয়েছে। এসে না সম্মান চাই তো? তো আমরা প্রশান্ত স্যারকে স্টেজে ডাকবো। প্রশান্ত স্যার স্টেজে আসবো। আমরা প্রশান্ত স্যারকে সেলিব্রেশনের জন্য একটা পাগড়ি, মালা চাই, শাল চাই। সো একটা জোরদার তালির সাথে আমাদের great R T C leader Chandan sir, Nupura madam, Chiranjit sir, আমরা তিনজনে মিলে আমাদের ক্লাবে, আরটিসি ক্লাবে ওনাকে এন্ট্রি করাবো জোরদার তালির সাথে। Brand new R T C regional team coordinator. দাদা বিজনেসটা এমন, একবার ভেবে দেখুন একটা গরিব লোক তার জীবনে স্বপ্ন পূর্ণ করতে পারে। ওকে ওকে, thank you. সবাই দাঁড়ায় একটু, আমরা ফটো তোলা ফটো তোলা হয়ে যাক। ওকে।
একটা হাতের তালি চাই সবাই মিলে আমাদের মান মানবাজার খাতড়ার সমস্ত ডিস্ট্রিবিউটার লিডার সবাই বলবো এটা মন থেকে এনাদের দুজনের জন্য। এই যে জড়িটা দেখছেন, শোলে শোলে সিনেমা দেখেছেন, ধর্মেন্দ্র আর অমিতাভ বচ্চনের জড়ি, গেছে না? একটু পরে বাইরে দেখবেন জড়িটা কেমন আছে। এরা গোটা দিন কি মজার বিজনেস, গোটা দিন এরা ঠেলা ধাকলা ধাকলি করে দুটা গাড়ি হয়ে গেল। কি মজার বিজনেস না? ওকে, আমরা কি এনাদের মুখ থেকে শুনতে চাইবো? আরে ইয়ার, নতুন গাড়ির পাওয়ার শুনতে চাই। ওকে, আমরা জোরদার তালির সাথে আমরা হৃদয় স্যারকে মাইক্রোফোন দেবো। হৃদয় স্যার, ফোনটা এদিকে চলে যান, আর বাকিগুলা সব থাক। আরে চশমাটা পরে থাক, আজকে নতুন গাড়ি। ওকে।
সো নমস্কার। আরে এক্সাইটেড? এটা কি করে বললো যে এক্সাইটেড? মন থেকে জোরদার তালি চাই।